হরে কৃষ্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা নবম পরিচ্ছেদের শেষ অংশ। মাধবপুরীর শিষ্য শ্রী রঙ্গপুরী নাম, সেই গ্রামে বিপ্রগৃহে করেন বিশ্রাম। শুনিয়া চলিলা প্রভু তারে দেখিবারে, বিপ্রগৃহে বসিয়াছে দেখিল তাহারে। প্রেমাবেশে করে তারে দণ্ড প্রণাম, অশ্রু পুলক কম্প সর্বাঙ্গে পড়ে ঘাম। দেখিয়া বিস্মিত হইল শ্রীরঙ্গপুরীর মন, উঠো শ্রীপাদ বলি বলিলা বচন। শ্রীপাদ ধরহ মোর গোসাই সম্বন্ধ, তাহা বিনা অন্যত্র নাহি এই প্রেমার গন্ধ। এত বলি প্রভুকে উঠায় কইল আলিঙ্গন, গলাগলি করি দুহে করেন ক্রন্দন। ক্ষণিকে আবেশ করি দুহে ধৈর্য হইলা, ঈশ্বরপুরীর সম্বন্ধ গোসাই জানাইলা। অদ্ভুত প্রেম বন্যা দুহার উথলিল, দুহে মান্য করি দুহে আনন্দে বসিল। দুইজন কৃষ্ণ কথা কহে রাত্র দিনে, এই মতে গোঙাইল পাঁচ সাত দিনে। কৌতুকে পুরী তারে পুছিলা জন্মস্থান, গোসাই কৌতুকে কন নবদ্বীপ নাম। শ্রী মাধবপুরী শিষ্য শ্রীরঙ্গপুরী, পূর্বে আসিয়াছিলা নদিয়া নগরী। জগন্নাথ মিশ্র ঘরে ভিক্ষা যে করিল, অপূর্ব মোচার ঘণ্টে তাহা যে খাইল। জগন্নাথের ব্রাহ্মণী তেহ মহাপতিব্রতা, বাৎসল্যে হয়েন তেহ যেন জগন্মাতা। রন্ধনী নিপুণা তা সম নাহি ত্রিভুবনে, পুত্র সম স্নেহ করে সন্ন্যাসী ভোজনে। তার এক যোগ্য পুত্র করিছে সন্ন্যাস, শঙ্করারণ্য নাম তার অল্প বয়স। এই তীর্থের শঙ্করারণ্যের সিদ্ধি প্রাপ্তি হইল, প্রস্তাবে শ্রীরঙ্গপুরী এতে কহিল। প্রভু কহে পূর্বাশ্রমে তেহ মোর ভ্রাতা, জগন্নাথ মিশ্র পূর্বাশ্রমে মোর পিতা। এই মতো দুইজনে ইষ্ট গোষ্ঠী করি দ্বারকা দেখিতে চলিলা শ্রীরঙ্গপুরী। দিনচারি তথা প্রভুকে রাখিল ব্রাহ্মণ, ভীমরথী স্নান করি বিঠ্ঠল দর্শন। তবে মহাপ্রভু আইলা কৃষ্ণ বেন্না তীরে, নানা তীর্থ দেখি তাহা দেবতা মন্দিরে। ব্রাহ্মণ সমাজ সব বৈষ্ণব চরিত, বৈষ্ণব সকল পড়ে কৃষ্ণ কর্ণামৃত। কৃষ্ণ কর্ণামৃত শুনি প্রভুর আনন্দ হইল, আগ্রহ করিয়া পুঁথি লেখাইয়া লইল। কর্ণামৃত সমবস্তু নাহি ত্রিভুবনে, যাতে হইতে হয় শুদ্ধ কৃষ্ণ প্রেম ও জ্ঞানে। সৌন্দর্য মাধুর্য কৃষ্ণ লীলার অবধি, সে জানে যে কর্ণামৃত পড়ে নিরবধি। ব্রহ্মসংহিতা কর্ণামৃত দুই পুঁথি পায়া, মহাযত্ন করি দুই পুঁথি এলা লয়া।
তাপি স্নান করি এলা মহেশমতিপুরে, নানা তীর্থ দেখে তাহা নর্মদার তীরে। মধুতীর্থে দেখি কইলা নির্বিন্ধাতে স্নানে, ঋষ্যমুখ গিরি আইলা দণ্ডকারণ্যে। সপ্ততাল বৃক্ষ দেখে কানন ভিতর, অতি বৃদ্ধ অতি স্থূল অতি উচ্চতর। সপ্ততাল দেখি প্রভু আলিঙ্গন কইল, সশরীরে সপ্ততাল অন্তর্ধান হইল। শূন্যস্থল দেখি লোকের হইল চমৎকার, লোকে কহে এ সন্ন্যাসী রাম অবতার। সশরীরে তাল গেল শ্রী বৈকুণ্ঠ ধাম, ঐছে শক্তি কার হয় বিনা এক রাম। প্রভু আসি কইলা পম্পা সরোবরে স্নান, পঞ্চবটী আসি তাহা করিলা বিশ্রাম। নাসিক ত্র্যম্বক দেখি গেলা ব্রহ্মগিরি, কুশাবর্তে এলা যাহা জন্মিলা গোদাবরী। সপ্ত গোদাবরী আইলা তীর্থ বহুতর, পুনরপি আইলা প্রভু বিদ্যানগর। রামানন্দ রায় শুনি প্রভু আগমন, আনন্দে আসিয়া কইল প্রভুর মিলন। দণ্ডবৎ হয়া পড়ে চরণে ধরিয়া, আলিঙ্গন কইল প্রভু তারে উঠাইয়া। দুইজনে প্রেমাবেশে করেন ক্রন্দন, প্রেমানন্দে শিথিল হইল দুহাকার মন। কতক্ষণে দুইজনা সুস্থির হইয়া, নানা ইষ্ট গোষ্ঠী করে একত্রে বসিয়া। তীর্থযাত্রা কথা প্রভু সকল কহিলা, কর্ণামৃত ব্রহ্ম সংহিতা দুই পুঁথি দিলা। প্রভু কহে তুমি যে প্রেম সিদ্ধান্ত কহিলে, এই দুই পুস্তকে সেই সব সাক্ষী দিলে। রায়ের আনন্দ হইল পুস্তক পাইয়া, প্রভু সহ আস্বাদিয়া রাখিল লিখিয়া। গোসাই আইল গ্রামে হইল কোলাহল, প্রভুকে দেখিতে লোক আইল সকল। লোক দেখি রামানন্দ গেল নিজ ঘরে, মধ্যাহ্নে উঠিলা প্রভু ভিক্ষা করিবারে। রাত্রিকালে রায় পুনঃ কইল আগমন, দুইজনে কৃষ্ণ কথা কইল জাগরণ। দুইজনে কৃষ্ণ কথা কহে রাত্রি দিনে, পরম আনন্দে গেল পাঁচ সাত দিনে। রামানন্দ কহে প্রভু তোমা আজ্ঞা পায়া, রাজাকে লিখিনু আমি বিনয় করিয়া। রাজা মোরে আজ্ঞা দিল নীলাচলে যেতে, চলিবারে উদ্যোগ আমি লেগেছি করিতে। প্রভু কহে হেথা মোর এ নিমিত্ত আগমন, তোমালয়া নীলাচলে করিব গমন। রায় কহে প্রভু আগে চল নীলাচলে, মোর সঙ্গে হাতি ঘোড়া সৈন্য কোলাহলে। দিন দশ ইহা সবার করি সমাধান, তোমা পাছে পাছে আমি করিব প্রয়াণ। তবে মহাপ্রভু তারে আসিতে আজ্ঞা দিয়া, নীলাচলে চলিলা প্রভু আনন্দিত হয়া। যেই পথে পূর্বে প্রভু কইল আগমন, যেই পথে চলিলা প্রভু দেখি বৈষ্ণবগণ। যাহা যায় লোক উঠে হরিধ্বনি করি, দেখি আনন্দিত মন হইল গৌর হরি।
আলালনাথ আসি কৃষ্ণদাস পাঠাইল, নিত্যানন্দ আদি নিজ গণ বোলাইল। প্রভুর আগমন শুনি নিত্যানন্দ রায় উঠিয়া চলিল প্রেমে থেই নাহি পায়। জগদানন্দ দামোদর পণ্ডিত মুকুন্দ নাচিয়া চলিলা, দেহে না ধরে আনন্দ। গোপীনাথাচার্য চলিলা আনন্দিত হয়া, প্রভুরে মিলিলা সবে পথে লাগ পায়া। প্রভু প্রেমাবেশে সবাই কইল আলিঙ্গন, প্রেমাবেশে সবে করে আনন্দে ক্রন্দন। সার্বভৌম ভট্টাচার্য আনন্দে চলিলা, সমুদ্রের তীরে আসি প্রভুরে মিলিলা। সার্বভৌম মহাপ্রভুর পড়িলা চরণে, প্রভু তারে উঠাইয়া কইল আলিঙ্গনে। প্রেমাবেশে সার্বভৌম করিলা রোদনে, সবার সঙ্গে এলা প্রভু ঈশ্বর দর্শনে। জগন্নাথ দর্শনে প্রেমাবেশ হইল, কম্প সেদ পুলক অশ্রু শরীর ভাসিল। বহু নৃত্য কইল প্রেমাবিষ্ট হয়া, পাণ্ডাপাল আইলা সবে প্রসাদ মালা লয়া। মালা প্রসাদ পায়া প্রভু সুস্থির হইলা, জগন্নাথের সেবক সব আনন্দে মিলিলা। কাশী মিশ্র আসি প্রভুর মিলিলা চরণে, মান্য করি প্রভু তারে কইল আলিঙ্গনে। প্রভু লয়া সার্বভৌম নিজ ঘরে গেলা, মোর ঘরে ভিক্ষা বলি নিমন্ত্রণ কইলা। দিব্য দিব্য মহাপ্রসাদ অনেক আনাইলা, পিঠা পানা আদি জগন্নাথ যে খাইলা। মধ্যাহ্ন করিলা প্রভু নিজগণ লয়া, সার্বভৌম ঘরে ভিক্ষা করিলা আসিয়া। ভিক্ষা করাইয়া তারে করাল শয়ন, আপনে সার্বভৌম করে পাদ সম্বাহন। প্রভু তারে পাঠাইল ভোজন করিতে, সেই রাত্রি তার ঘরে রহিলা তার প্রীতে। সার্বভৌম সঙ্গে আর লয়া নিজগণ, তীর্থযাত্রা কথা কহি কইল জাগরণ। প্রভু কহে এত তীর্থ কইনু পর্যটন, তোমা সবা বৈষ্ণব না দেখি একজন। এক রামানন্দ রায় বহু সুখ দিল, ভট্ট কহে এই লাগি মিলিতে কহিল। তীর্থযাত্রা কথা এই হইল সমাপন, সংক্ষেপে কহিল বিস্তার না যায় বর্ণন। অনন্ত চৈতন্য লীলা কহিতে না জানি, লোভে লজ্জা খায়া তার করি টানা টানি। প্রভুর তীর্থযাত্রা কথা শুনে যেই জন, চৈতন্য চরণে পায় গাঢ় প্রেম ধন। চৈতন্য চরিত শুনো শ্রদ্ধা ভক্তি করি, মাৎসর্য ছাড়িয়া মুখে বলো হরি হরি। এই কলিকালে আর নাহি কোনো ধর্ম, বৈষ্ণব বৈষ্ণব শাস্ত্র এই কহে মর্ম। চৈতন্যচন্দ্রের লীলা অগাধ গম্ভীর, প্রবেশ করিতে নারী স্পর্শী রহি তীর। চৈতন্য চরিত্র শ্রদ্ধায় শুনে যেই জন, যতেক বিচারে তত পায় প্রেম ধন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস।